আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি, আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে, তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে, তখন হলুদ নদী নরম নরম হয় সরকাশ হোগলায় মাঠের ভেতরে, অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর, হাঁসের নীড়ের থেকে খড়, পাখির নীড়ের থেকে খড় ছড়াতেছে মনিয়ার ঘরে রাত শীত আর শিশিরের। সেম এরকম একটি বইয়ের আভাস পেয়েছি, সাগর তালুকদার ভাইয়ের নতুন একটি কাব্যগ্রন্থ যা বেরিয়েছে দু হাজার পঁচিশ সালে। কাব্যগ্রন্থটির নাম হচ্ছে আবার যদি দেখা হয়। সাগর তালুকদার ভাইয়ের এ নিয়ে তিনটি কাব্যগ্রন্থ। একটি হচ্ছে প্রথম যেটি কাব্যগ্রন্থ সেটি বেরিয়েছে আধারে চাঁদের আলো, এবং দ্বিতীয় কাব্যগ্রন্থ যে কথা হয়নি বলা, আর তার এটা হচ্ছে তৃতীয় কাব্যগ্রন্থ, এটা হচ্ছে আবার যদি দেখা হয়। এখানের একটি কবিতা অলরেডি আমি হচ্ছে আবৃত্তি করার চেষ্টা করেছি, সেটির নাম হচ্ছে একটি অদ্ভুত প্রেমের কবিতা। একটি অদ্ভুত প্রেমের কবিতা। এখন আমি প্রত্যেকটা কবিতার অল্প অল্প করে বলার চেষ্টা করব। কিছু সম্পর্ক, কিছু সম্পর্ক অমানুষকে মানুষ করে, আর মানুষকে করে অমানুষ। কিছু সম্পর্ক নিঃস্ব করে, কিছু সম্পর্ক করে স্বয়ং সম্পূর্ণ। কবিতাটার মধ্যে কবিতাটা খুবই সাধারণ, তবে এর ভেতরের যেই মর্মার্থক অর্থগুলো সেটা খুবই কঠিন। কারণ আমরা দেখেছি যে কিছু মানুষকে অমানুষ হতে দেখেছি, আবার কিছু মানুষকে অমানুষ থেকে মানুষ হতে দেখেছি। কিছু মানুষ একেবারে নিঃস্ব হয়ে যায়, আবার কিছু মানুষ দ্রুত স্বয়ংসম্পূর্ণ হয়ে যায়। এই যে দ্রুত স্বয়ংসম্পূর্ণ হয়ে যাওয়াটা, এইটাই হচ্ছে ধরে রাখাটা খুবই চ্যালেঞ্জ হয়ে যায়। আমরা দেখেছি কিছু মানুষ কি হয়, বিশ্বাসঘাতক হয়, কিছু মানুষ মহান আত্মা, মানে মহা ভিতর থেকে খুবই আন্তরিক হয়। কিছু মানুষের ভিতর মন্দ দিক আছে, কিছু মানুষের থেকে খারাপ দিক আছে। কবি সেটাই বুঝিয়েছে কিছু সম্পর্ক কবিতাটি দিয়ে।
একটি অদ্ভুত প্রেমের কবিতা আবৃত্তি করেছি। এখন হচ্ছে মানুষে বড় ভয়। কবির কেন মানুষে এত ভয়? শুধু আমাদেরই কি? না, এটা প্রাণীরাও এখন আমাদেরকে ভয় পায়। কারণ আমাদের পশুত্বের যা আমাদের করার কথা নয় সেইগুলোই আমরা করছি, সেই ব্যবহারগুলোই আমরা আমাদের আমাদের মুখ দিয়ে, আমাদের হাত দিয়ে করে যাচ্ছি অনর্গল। কবি সেখানে বুঝিয়েছে মানুষে বড় ভয় হয়। এখানে কবিতাটির লাইন এরকম, আজকাল মানুষে বড় ভয় হয়, কে যে মানুষ আর কে যে অমানুষ চিনতে বড্ড ভুল হয়। ঠিক এই জায়গাটাই হচ্ছে যে আপনি যখন কোনো মানুষকে চিনতে ভুল করবেন তখনই আপনি নিঃস্ব হয়ে যাবেন। স্বার্থের প্রয়োজনে অনেকেই আত্মীয় হয়, প্রয়োজন ফুরালে কি বা পরিচয়। এই যে এই কথাটা এত সুন্দর, এবং এই কথাটা মানে প্রত্যেকটা মানুষ, আমি, আপনি, সে, প্রত্যেকটা মানুষই কি সম্পর্ক করি কিসের স্বার্থে? প্রয়োজনের স্বার্থে। যখন স্বার্থটা ফুরিয়ে যায় তখন কি করি? কাগজের যে আমরা মুড়ি খাই, দশ টাকা বিশ টাকার মুড়ি কিনে খাই। যখন মুড়িটা খাওয়া শেষ, ঠোঙাটা যখন আমরা কি করি, নর্মালি ফালাই না, আমরা কি করি ওটাকে একদম কুচকিয়ে একদম মুঠ ভরে তারপর ফেলে দিই ডাস্টবিনে। সেরকমভাবে কিছু মানুষ আছে, সব মানুষ না, আমি এখানে বলবো সব মানুষের কথা না। পৃথিবীতে ভালো মানুষ আছে দেখে পৃথিবীটা কি আছে, টিকে আছে। কিছু মানুষ আছে যারা স্বার্থের প্রয়োজনে আত্মীয় হয়ে যায় খুব দ্রুত, আবার কি করে স্বার্থটা যখন ফুরিয়ে যায় তখন ঠোঙার মতো ফেলে দেয়। ভালোবেসে বুকে টানে শুধু প্রয়োজনে, ছলনার নাটকের আছে কোনো মানে? এখানে কবি এটাই বুঝিয়েছে যে ভালোবেসে বুকে টানলে ঠিক আছে, কিন্তু প্রয়োজন যখন ফুরিয়ে যায় তখন সেই ভালোবাসা কি শেষ হয়ে যায়? <clears throat> তারপর হচ্ছে হৃদয় জুড়ে একটি কবিতা আছে, হৃদয় জুড়ে। চলো দক্ষিণের জানালার পাশে বসি, যেখানে হাসনা হেনার সুবাস ভেসে আসে। চোখে চোখ রাখো, হাতে হাত, এবার বলো চোখের জল গাল বেয়ে যে ঝর্ণাধারা তৈরি করেছে তা কি শুধু কষ্টের নাকি আনন্দের? যদি কষ্টের হয় তবে মনে রেখো, যে ঝর্ণা দ্বারা যে বিশাল জলরাশি সৃষ্টি করেছে তা আমার হৃদয় জুড়ে।
এখানে একটা আ ভালোবাসার যেই আম কথাগুলো সেইগুলোই বুঝিয়েছে যে দ- দক্ষিণার জানালার পাশে বসে একজন রমণী, একজন পুরুষ যেভাবে আ প্রেম মশগুলে আ মনোনিবেশ থাকে, তারা চা তার তখন সেই সময়টা তাদের কাছে আ আকাশটা সুন্দর লাগে, চাঁদটা সুন্দর লাগে, প্রকৃতিটা নিস্তব্ধ থাকে এবং ভালো লাগে। তখন তারা একটা রোমান্টিক আ মুহূর্তে চলে যায়। <clears throat> কবি এখানে এ- মানে এই <clears throat> আবার যদি দেখা হয়, এখানে আমাদের যে জীবনের যাপিত জীবনের যেই কথাগুলো, যাপিত জীবনের যে প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, দেশপ্রেম যেগুলো আছে সেগুলোই অ্যা এই কাব্যগ্রন্থের মধ্যে ঠাঁই পেয়েছে। তবে আমার আম- তবে আমার হচ্ছে আম- উম- আমার ইয়ে আছে যে আ প্রেম ভালোবাসার মধ্যে কিছু আ দে- মাত- আ ভালোবা- আ দেশের প্রতি ভালোবাসা, আ কিছু মানুষের প্রতি ভালোবাসা এখানে ঢুকিয়ে দিয়েছেন। ওই কবিতাগুলো পরে নিয়ে আলোচনা করছি। আগে আমি হচ্ছে প্রেম ঘটিত যেই কবিতাটা, যে কাব্যগ্রন্থটি আবার যদি দেখা হয়। হুম? <clears throat> ভালোবাসার কথাই লিখা হবে। কত সুন্দর কথা যে ভালোবাসার কথাই লেখা হবে। আবার যদি একটি ফুলও না ফোটে, আর যদি পাখি গান নাও গায়, আর যদি বসন্ত নাও ফিরে আসে, আর যদি কেউ ভালো নাও বাসে, আর যদি কেউ আপন নাও ভাবে, অবহেলা আঘাত করে, তবু জেনে রেখো কবির কলমে ফুল, পাখি, বসন্তের রাঙা বিকেল, ভালোবাসার কথাই লেখা থাকে। <clears throat> এখানে প্রত্যেকটা কবিতাই আ আপনার হচ্ছে ভালো লেগেছে। আ কাব্যগ্রন্থটি আপনার হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির যেই উম, আ আ বই পোকা তার কাছেও পে- পাবেন, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। প্রতিটা কবিতাই ভালো। তবে হচ্ছে কিছু কবিতা আছে যে ওই যে আমরা বলি না আগাছা আ ঢুকিয়ে দিয়েছে। আ কো- এ- এ- সাগর তালুকদার ভাইও সেভাবে কিছু আম, আ মানে আবার যদি দেখা হয় এর অপ্রাসঙ্গিক কিছু কবিতা ঢুকিয়েছেন। আ তার মধ্যে আছে বাবা, আ আমি চেয়ে হব, চেয়ে হব, আম, তারপর হচ্ছে বিজয়, এই যে দুই দু একটা, কিন্তু বেশি না। তবে কবিতাগুলো কিন্তু ভালো ছে- ভালো। যেমন একটি কবিতা পড়ে আমি শেষ করে দিচ্ছি, আ কেউ সমালোচনা করবে না, কবিতাটা আসলেই ভালো।
আমি চে হব, আমার একজন চে চাই, আমার একজন ফিদেল চাই, চাই বঙ্গবন্ধু, চাই মহাত্মা গান্ধী, চাই সূর্য সেন, চাই প্রীতিলতা, চাই নেলসন ম্যান্ডেলা, চাই ক্ষুদিরাম, চাই নজরুল, চাই সুকান্ত। আমি হতে চাই চে, হতে চাই বঙ্গবন্ধু, তবুও হব চে। খুনের বুলেটে ঝাঁঝরা হয়ে যাক আমার বুক, তবু তবু হব বঙ্গবন্ধু। আজও এই পৃথিবীতে ভূমিষ্ঠ শিশু ধর্ষণ হয়, হয় নৃশংস হত্যা, সেনানিবাসে হয় ধর্ষণ, পুলিশ হেফাজতে, চলন্ত বাসে, হোটেলের কামরায়, হাসপাতালে, নিজ গৃহে, শিশু হতে বৃদ্ধা কেউ বাদ যায় না, কেউ বাদ যায় না, হয় ধর্ষণ হয় বলবত্তা। আমার একজন চে চাই, চাই বঙ্গবন্ধু। যুদ্ধ হানাহানি আর নয়, অন্যায় অবিচার আর ক্ষমতার লোভে মানুষের রক্তে সমুদ্রের নোনা জল। অনেক হয়েছে রক্তাক্ত, হোক বন্ধ এই যুদ্ধ, আমি চে হব, হব বঙ্গবন্ধু। এই কবিতাটা আমার কাছে মনে হচ্ছে যে এই কাব্যগ্রন্থটার জন্য আগাছা, তবে কবিতাটা অসাধারণ। কবিতাটি, কাব্যগ্রন্থটি আপনারা সংগ্রহ করতে পারেন। আর সবাইকে ধন্যবাদ।